শান্তিনিকেতন পৌষ মেলা এক ঐতিহ্যবাহী মেলা হিসেবে মানুষের মনে এক আঁচড় কেটে রয়েছে। আঠারোশো একানব্বই সালে যেই মেলা শুরু হয়েছিল তা আবারও ঠিক সেই জায়গা চার বছর পর আবারও শুরু হলো একই উদ্যোগ। মানুষের মধ্যে সেই ক্রেজ এখনো যেন উঁকি মেরে রয়েছে। আর আজকে আজ আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ আবারও চলে এসেছি এই পৌষ মেলা। একটা বিশেষ উদ্দেশ্য আছে যেটা ক্রমশ প্রকাশ। আজ তোমাদের সামনে সব তুলে ধর, একটু সাথে থেকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
আমাদের দোকানে নিয়ে যান নানা রকমের ইমিটেশন ও খেলনা সামগ্রী। হরেক মাল মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা।
পৌষ মেলা বীরভূম জেলার বোলপুরের শান্তিনিকেতনের অনুষ্ঠিত একটি বিশেষ এবং ঐতিহ্যবাহী উৎসব। এটি প্রতি বছর পৌষ মাসে এবং ডিসেম্বরের শেষে উদযাপন করা হয়। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠানও এই মঞ্চেই পালন করা হয়। আঠারোশো একানব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ব্রাহ্মধর্মের ভিত্তিতে এই মেলা সূচনা করা হয়। এটি মূলত শান্তিনিকেতনের আশ্রম প্রতিষ্ঠার বার্ষিকী উদযাপন হিসেবে শুরু হয়েছিল। আজ দু হাজার চব্বিশ। মেলা মানে শুধু ঘোরা নয়, খাওয়া দাওয়া, আনন্দ, নতুন মানুষের সাথে পরিচয়, আলাপচারিতার মাধ্যমে আরও নতুন জগতে ফিরে যাওয়া, বিভিন্ন জিনিসকে নিজের চাক্ষুষভাবে বা ঘ্রাণের মাধ্যমে সেটাকে গ্রহণ করা, এই হচ্ছে পৌষ। আর পৌষ মেলায় সব থাকবে, শুধু একটা জিনিস থাকবে না, সেটা হয় না। পাটিসাপটা বা খাবারের দোকান প্রচুর আছে এই মেলা। বিভিন্ন হস্তশিল্পের মেলা নিয়েও এই মেলা কিন্তু অনেক বড় নাম করা। দেশ বিদেশ থেকে মানুষেরা ফিরে আসে শুধু একটি মাত্র এই পৌষ মেলার উদ্দেশ্যে। বোলপুর শান্তিনিকেতন আরও আরও অনেকভাবে এগিয়ে যাক দু হাজার পঁচিশ। আমি আমার জীবনে আরও একটা নতুন রাস্তার খোঁজ পেলাম এই মেলায় এসে। ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের মেম্বার হতে পেরে আরও অনেক ভালো লাগছে, কারণ এখানে নতুন প্রজন্ম যারা আসছেন, যারা ইউটিউব, ডিজিটাল মিডিয়া বা সাংবাদিকে কাজ করতে চাইছেন, নিজেদেরকে আরও অনেক জায়গায় নিয়ে যেতে চাইছেন, তার জন্য বেস্ট প্ল্যাটফর্ম মনে করছি ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম। তার জন্য এই মিডিয়া ফোরামের কর্ণধারকে জানাই আমার শতকোটি প্রণাম, যারা এই উদ্যোগ নিচ্ছেন আরও নতুন প্রজন্মকে সামনে নিয়ে আসার জন্য।
বিভিন্ন জন ইউটিউবে ব্লগ করছেন, এছাড়াও বিভিন্ন চ্যানেল আছে, ফেসবুকে পেজ আছে, তারাও চাইলে এখানে এসে নিজেদের প্রমোশন করতে পারে।
শান্তিনিকেতন থেকে জাস্ট ওয়েস্ট বেঙ্গল ফোরাম থেকে একটা নতুন উদ্যোগ নিয়েছে, যেটাতে আমাকেও সামিল করলো, তো ভালোই লাগলো। তার একটা ফুটেজ আমি আপনাদেরকে শেয়ার করবো, ভিডিওর নিচে লিঙ্কে দিয়ে দেবো। অবশ্যই আপনারা যদি কেউ ইউটিউবার হন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, তারা কিন্তু ওই গ্রুপের সাথে আসতে পারেন। তো সেটার জন্য জাস্ট আপনাদেরকে একটা জিনিস বলতে হবে যে কোনো রকম বাজে কোনো জিনিস বা নেগেটিভ কোনো থিঙ্কিং ওর মধ্যে ছড়াবেন না, এইটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট। এবং you West Bengal media ফোরামের যে গ্রুপ আছে সেই গ্রুপগুলোতেও আপনারা জয়েন করতে পারেন, সেটার লিঙ্ক আমি আর শেয়ার করে দেবো হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে। তো আরও এগিয়ে যান, যারা যারা মানে ডিজিটাল মিডিয়াতে মধ্যে রয়েছেন, কেউ ইউটিউবার আছেন, কেউ নিউজ রিপোর্টার আছেন, তারাও আসতে পারেন, এখানে জয়েন করতে পারেন। তো চলুন এই ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামে হাত ধরে আরও নতুন কিছু করা যাক। এই পরিকল্পনা নিয়ে আমাদের যে যাত্রা শুরু হয়েছে সেটা যেন সফল করে।
আজকে আমরা এই দিনটির পর থেকে হয়তো প্রতিজ্ঞাবদ্ধ করব নিজেকে যে নেগেটিভ কোনো ইনফরমেশন আমরা ডিজিটাল মিডিয়ায় দেব না। বিভিন্ন ডিজিটাল মিডিয়ার মাধ্যমে অনেক ভুয়ো খবর মার্কেটে ছড়াচ্ছে, যেটা আমাদের পক্ষে ক্ষতিকারক হতে পারে। সেটাকে ভেবেই আমরা সঠিক ইনফরমেশন আমাদের মিডিয়াতে দেব, এটাই আমাদের কাম্য হয়ে রইল। শান্তিনিকেতনের পৌষ মেলা দু হাজার চব্বিশ সালে আবারও তার ঐতিহ্যবাহী রূপে ফিরে এসেছে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের স্বীকৃতি পাওয়ার পর এটি প্রথম পৌষ মেলা যা বাইশে ডিসেম্বর থেকে শুরু হয়েছে। মেলার উদ্বোধনী সন্ধ্যায় বিভিন্ন আনাগোনা মানুষের এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে এই মেলা শুরু হয়। দীর্ঘ চার বছর পর মেলা আয়োজিত হওয়ার স্থানীয় বাসিন্দা এবং পর্যটনদের উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। মেলা চলাকালীন শান্তিনিকেতন এবং বোলপুর থাকার জন্য বিভিন্ন হোটেল এবং অতিথিশালাও উপলব্ধ করা গেছে। দেখা যেতে পারে দু হাজার চব্বিশ সাল শান্তিনিকেতনের পৌষ মেলার এক নতুন রূপ আমরা ফিরে পেলাম। যত বেলা বেড়েছে মানুষের ভিড় তত বেড়েছে, আর এই পৌষ মেলা যেন আরও অন্য রূপে তাকে দেখা দিয়েছে। এর জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই ওয়েস্ট বেঙ্গল পুলিশ দপ্তরকে, যারা এত মানুষের সমাগমকে কন্ট্রোল করছেন। নিজের চোখে দেখেছি তাই বিশ্বাস করলাম। তাদের কঠোর পরিশ্রম শতকোটি প্রণাম। ওনারা হয়তো না থাকলে এই মেলা সেই জায়গায় দাঁড়াতো না। ওনাদের দিবারাত্রি সেই কঠোর পরিশ্রম চোখে দেখা গিয়েছে। আর আপনারা যদি দেখতে চান অবশ্যই আমার এই পরে ক্লিপিংসটা দেখুন।
আজকে আঠাশে ডিসেম্বর লাস্ট আজকে মেলা, আর এখন আমরা মেলা থেকে জাস্ট বেরোচ্ছি। প্রচন্ড ভিড়, মানে এখানে মারাত্মক লেভেলের ভিড়, কেনাকাটা প্রচুর হয়েছে। আপনারা যখন আসবেন নেক্সট টাইমে, যখন মনে করছেন এখানে আসবেন, অবশ্যই মেলার লাস্টে আসাটাই বেস্ট অপশন, কারণ যদি কেনাকাটা থাকে করতে থাকে একদম সুন্দর মানে দাম কমিয়ে কেনাকাটা করা যাবে। যারা কেনাকাটা করতে পছন্দ করেন, শান্তিনিকেতনের জিনিসপত্র কিনতে গেলে একমাত্র হচ্ছে অপশন হচ্ছে লাস্ট মেলাতে আসা। আর এখন ভিড় দেখুন।
তাহলে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর আত্মীয় পরিজনের কাছে পৌঁছে দাও আমার এই ভিডিও, কারণ তোমার দাদার আজ থেকে হয়তো নতুন পথ চলা শুরু হলো। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। বেল আইকন ক্লিক করে রাখো যাতে ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছায়। আজকের মতন এখানেই, নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর অরিন্দম জার্নিকে পাশে রেখো।